শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। একটা বিল্ডিং এর কথা বলা হয়েছে। আমার চেয়ারম্যান, পটুয়াখালীর চেয়ারম্যান, ওরে আমি দায়িত্ব দিয়ে দিলাম, ডিও লেটার টেটার দিয়া। খালি ডিও লেটার যে দিমু তা না, আমি নিজেও ব্যক্তিগতভাবে আমার কোর্টের পাশেই হইল এই মাদ্রাসা শিক্ষা বোর্ড, এটার মধ্যে আমি তদবির করে যতটুকু আপনাদের দ্রুত কাজ করানো যায়। আমি বলছি না যে আগে যারা আইছেন তারার মতো ডিও দিয়ে আমার কাজ শেষ। আমি এখানে যারা ডিও দিছিলেন তারা এমপি হওয়ার পরেই আইছেন, আর আমি এখানে এমপি হওয়ার বহু আগে এই জায়গায় আইছি। সুতরাং এই জায়গার প্রতি আমার একটা টান আছে, মায়া আছে অনেক আগের থেকে। এর লাগে আমি আপনাদের ছেলে, আমি কিন্তু এখনো মনে করি না যে আমি এমপি হইছি। প্রতিদিন ঘুম থেকে উঠতে আমার মনে হয় যে এটা স্বপ্ন দেখছিলাম না তো এমপি হইছি। যে আছে না স্বপ্নের মধ্যে মানুষের রাজা ওজা হইয়া ঘুম বাংলা পরে দেখা যায় আর এই খাটের উপর। আমার কাছে মনে হইতেছে আমি ঘুম থেকে উঠতে মনে হয় এরপরে হাত কাটি কিনা, আরে এটা তো স্বপ্ন না, বাস্তবই দেখা যায়। কিন্তু একটা জিনিস আমার বড় আফসোস, 10টা বছর 20টা বছর গেল, আমরা এমন সব মানুষের পিছনে শ্রম দিছি, এরা একদিন আমরা হইল না যে এরা যে এমপি হিসাবে যে বেতন পায় 1,73,000 টাকা, সম্মানী পায় কত?
1,73,000।
মানে আমি যে এমপি, আমি বেতন পাই কত?
1,73,000।
আগে জীবনে উনচুন্নি এমপি বেতন পায়, খেলার ছুটে তো দাবি যাওয়ান গেছে না। 5 নম্বর ইউনিয়ন এক সাইডে সবুজ চেয়ারম্যান আছিল, আর এক সাইডে কিলা বেটাইন ওই এরা এই এটা কি নাম, আরে আমরা লিখে সভাপতি শফিক ভাই, শফিক ভাই এমডি হইলে গিয়া সবুজ চেয়ারম্যান, আর এই 2 লাখ 3 লাখ ও আর হইলে গিয়া সোনাঘাট থেকে যে চেয়ারম্যান এরা আইতো 4 লাখ 5 লাখ লোক, সামনেটা ধরেন আমার খাদির মামা আর ফিসিটা ভিংরাজ মেম্বার। আচ্ছা তোমরা আসছো না, তোমরা আসছো না। আচ্ছা এই 5টা লোক যদি থাকে কিলায় যাইতো বেটার ধরো সামনে পিছিয়ে যাইতে আর বাইকেও এরার ইন্টারভিউ নিতে পারা যায় না। তুমি আবার গিয়া এমপি পাইতে কোন সময়? ওকার যে আমি ওকার সাধারণ মানুষের দ্বারা গেছি গিয়া, খানা বেটা ল্যাংড়া বেটা ও তুই জায়গা আমার দ্বারা, ওকা এরা আবার কিছু মন খারাপ খেলে মেয়ে তোমার দ্বারা আইতো এরা, আমরা নাইতাম। ওই যে চেয়ারম্যান ওকা কিছু লাইনও আইছে, আমরা চেয়ারম্যান ওকা আমার লাইনও আইছে। আমি কইছি লাইনও আইও বয়স কম, আবার শেষ করে দিমুনে, কারণ রে বাবা এখন লাইনে আওয়া ছাড়া কোনো।